রসুলপুরের হযরত রহমতুল্লাহ আলাই ওনার জীবদ্দশায় শেষ বয়ান যেদিন করেন, আমি এই রাস্তা দিয়ে যাইতেছিলাম। আহ, অনেকক্ষণ হুজুর সবাইকে সান্ত্বনাই দিতেছিল যে আপনারা যদি শান্ত না হন আমি বয়ান করব না। কথাটা মনে আছে কিনা জানি না। আসছি কিছু বরকত নেওয়ার জন্য। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন। কি বয়ান করব বলেন? বয়ান যা শুনাই গেছেন ওই বয়ান তো আমাদের দ্বারা কশিন কালেও সম্ভব না। চরমোনাইয়ের মাঠে বয়ান করতেন, জিকিরের আওয়াজগুলো মনে হয় এখনো কানে বাজে। আল্লাহু আল্লাহ আল্লাহ হযরতের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। এই স্টেজগুলো অনেক দামি। আজকের আপনার আমার এখানে আসা ওনার চোখের পানি। আল্লাহ চাইলে অনেক বেদাতি দরবারের সাথেও আপনাকে আমাকে লাগাইতে পারতেন। আল্লাহর অনেক দয়া, অনেক মায়া, অনেক মহাব্বত করছেন, অনেক ভালোবাসছেন যে আল্লাহ হক দরবারের পরিচয় আপনার আমার মাঝে ঘটাই দিছেন। অনেক মানুষ ল্যাংডা পীরের মুরিদ আছে না নাই? তালা বাবা, সালা বাবা, কালা বাবা, যেই পীরের মধ্যে দিন শরিয়ত নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হক পীরের হক দরবারের সন্ধান দিয়েছেন। শুকরিয়া তান আরেকবার বলে আলহামদুলিল্লাহ। এক এশকের আগুন জ্বালায় ধুয়ে গেছেন। এই আগুন যে কতদিন জ্বলবে আল্লাহ ভালো জানে। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ছোট মানুষ, এই আয়াতের উপরে আলোচনা করার মতো কোনো যোগ্যতা নাই। তবে হ্যাঁ, ওস্তাদদের হরকত নকল করে আপনাদেরকে শোনাবো। এই লক্ষ লক্ষ লোকের মাঝে বয়ান করার কিছু নাই, আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য আসছি। পাশাপাশি ওস্তাদরা যেভাবে পড়াইছেন ওই পড়াগুলাকে নকল করে আপনাদেরকে শোনাচ্ছি। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
তবে আমি একটু আলোচনার শুরুতে আপনাদেরকে অনুরোধ করে বলবো, অনুরোধের ভাষায়, বিনয়ের বিনয়ের ভাষায় বলবো, যারা শুয়ে আছেন মেহেরবানি করে সকলকে একটু জাগাই দিলে ভালো হয়, মহব্বতে জাগাই দিলে ভালো হয়। ও ভাই, একদিন চলে যাচ্ছে, কালকে দুই দিন যাবে, পরশু দিন তিন দিন, আখিরি মোনাজাত চলে যাব। ভাইও, তিন দিন পরে এই মাঠ পড়ে থাকবে, এই মজমা আর পাওয়া যাবে না। কি পাওয়া যাবে নাকি? ওলামায়ে কেরামদের চেহারার মধ্যে বরকত আছে, বুজুর্গ হযরতদের ভিতরে চেহারার মধ্যেও বরকত আছে। এজন্যই তো মানুষ ঝাঁকে ঝাঁকে রসুলপুরের হযরতকে পায় না, কিন্তু কবরের পাশে গিয়েও এখন অনেক তৃপ্তি লাভ করে, মনে হয় যেন এখনো ঘ্রাণ পাওয়া যাইতেছে। কেন? ওলামায়ে কেরামের চেহারার মধ্যেও আলাদা একটা বরকত। এই বরকত অন্য দুনিয়ার কোথাও পাওয়া যায় না। লম্বা লম্বা ঘটনার উপসংহারগুলো শোনাইতেছি। হোসাইন আহমদ মাদানী সাহেব রহমাতুল্লাহ নাম শুনছেন নি আপনারা? হোসাইন আহমদ মাদানী সাহেব রহমাতুল্লাহ উনি একটা কিতাব লিখছেন, কিতাবের ভিতরে একটা ঘটনা উল্লেখ করছেন সফরের এক কিতাবের মধ্যে, যে উনি ওলামায়ে কেরামের চেহারার যে বরকত, এই চেহারার বরকত ফজিলত বয়ান করতে গিয়া উনি উল্লেখ করছেন, উনি ট্রেনে যাইতেছেন, ট্রেনে। আমার ভাষাগুলা বুঝতেছেন আপনারা? কষ্ট হচ্ছে না তো? নারায়ে তাকবীর। আওয়াজ ইমানের আওয়াজ হবে, মুমিনের আওয়াজ হবে, মুজাহিদের আওয়াজ হবে, নারায়ে তাকবীর। কারণ আল্লাহু আকবার তাকবীরের ভিতরে আলাদা একটা পাওয়ার, আলাদা একটা শক্তি আছে, আলাদা একটা শক্তি। কেমন শক্তি? এক শাহজালাল বাংলার জমিনে ঢুকছে, তো আল্লাহু আকবার তাকবীর তুলছে, ঠিক আছে, আল্লাহু আকবার তাকবীর তুলছে, তো এক শাহজালালের আল্লাহু আকবারের তাকবীরে গোটা রাজা গৌর গোবিন্দ রাজপ্রসাদ থরথর করে কাঁপছে। এর নাম মুমিনের আওয়াজ। আর আল্লাহু আকবার তাকবীরের ভিতরে আলাদা একটা পাওয়ার শক্তি আছে। কেমন? একশো লোকও যদি আপনাদের কোন বাজারের ভিতর দিয়ে বলতে বলতে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা কেউ কর্ণপাত করবে না, বলবে পাগল হয়ে গেছে। দুইশো লোক একাত্র হইয়াও যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলতে রাস্তা অতিক্রম করে, তো কেউ দেখা বলবে পাগল হয়ে গেছে, ঠিক না বা ঠিক? কিন্তু পাঁচজন মুমিন কোন এক কোনায় দাঁড়াইয়া একজন যদি বলে নারায়ে তাকবীর, বাকি চারজন যদি বলে আল্লাহু আকবার, দেখবেন নামাজি বা নামাজি, সুদখোর, ঘুষখোর, হারামখোর যা আছে সব মানুষের কান সোজা হয়ে যায়, কয় কি যেন লাগছে।
নারায়ে তাকবীর। আলাদা পাওয়ার তো। এই জন্য দেখবেন নাস্তিক নাফরমান বেঈমানদের এই আল্লাহু আকবার তাকবীর শুনতে পারে না ওরা, ওদের মধ্যে কম্পন তৈরি হয়। ওরা বলতে চায়, কয় এটা হলো জঙ্গিবাদের স্লোগান। ওরে মাহফিলে জঙ্গি তৈরি হয় না, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না, মাহফিল আর মাদ্রাসায় আখিরাতের সঙ্গী তৈরি হয়, সঙ্গী তৈরি হয়। ওরা ভুল বলে, ওরা কয় জঙ্গি তৈরি হয়, আমরা বলি জঙ্গি নয়। মাহফিল দিলে, মাদ্রাসা দিলে, মাদ্রাসায় পড়লে, মাহফিলে আসলে জঙ্গি তৈরি হয় না, আখিরাতের সঙ্গী তৈরি হয়। আওয়াজ হবে, কিছুক্ষণ ওয়াজ হবে, আওয়াজ না হলে ওয়াজ আমি করতে পারি না, এটা আমার রোগ। আল্লাহ যেন এই রোগ মুক্ত করে দেন। ওলামায়ে কিরামদের চেহারার বরকত মাদানী সাহেব রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন, ভাই আমি ট্রেনে রওনা করছি, ট্রেন ভাষা বুঝতেছেন তো? তো ট্রেনের সিটগুলো হয় বাস গাড়ির মতো পেছন পেছন করে বসতে হয়, কিন্তু মাঝখানের সিটটা হইলো মুখামুখি করে বসতে হয়, একজন একজনের চেহারার দিকে তাকায়া। মাদানী সাহেব রহমাতুল্লাহ আলাইহি যে সিটটার ভিতর বসছে, অপর সিটের মধ্যে একটা ব্রাহ্মণ হিন্দু বইছে। কে বইছে? খালি হিন্দু না, ব্রাহ্মণ হিন্দু, সব হিন্দু ব্রাহ্মণ না। সব হিন্দুদের গলায় পৈতা দেয় না, কিছু হিন্দুদের গলায় পৈতা দেয়, এর লম্বা ইতিহাস আছে। সব মেয়ে লোকরা সিঁদুর দেয় না, কিছু মেয়ে লোকরা সিঁদুর দেয়, এর লম্বা ইতিহাস আছে। ইতিহাস বলা উদ্দেশ্য না। তো ব্রাহ্মণ হিন্দুটা চেহারা বরাবর বসে আছে। মাদানী সাহেব রহমাতুল্লাহ তো ওই জমানার মমিন, আমাদের জমানার না। আমরা তো পাইলি কারো গল্প শুরু করে দেই। তো মাদানী সাহেব রহমাতুল্লাহ আলাইহি সিটের মধ্যে বৈশা ঝুলির ভিতর থেকে একটা কেতাব বাইর করে মোতালা শুরু করে দিছে। দেখিনি জাতির জন্য আরো ভালো কিছু রেখে যাওয়া যায় কিনা, আরো ভালো কিছু লেখন যায় কিনা। কেতাব বাইর করে এক নাগারে কেতাব তেলাওয়াত করতেছে, মোতালা করতেছে। ব্রাহ্মণ হিন্দুটা এক নজরে মাদানির চেহারার দিকে তাকায় রয়েছে, অন্য কোনো দিকে নজর করে না। কিছুক্ষণ সময় মাদানির চেহারার দিকে তাকায় থাকার পর হঠাৎ করে ব্রাহ্মণ হিন্দুটা জোরে একটা আহ বলে চিৎকার মেরে দৌড় দিছে। পাশের বগির মধ্যে ঢুইকা টিকিট মাস্টারকে ডাইকে ডাইকে বলে, টিকিট মাস্টার, এই বগি থেকে সিটটা কাইটা তুমি আমার ওই বগির মধ্যে সিটটা দাও। টিকিট মাস্টার বলে, কেন? এটা তো ফার্স্ট ক্লাস বগি, ওটা থার্ড ক্লাস বগি। ফার্স্ট ক্লাস বগির যাত্রী হইয়া তুমি থার্ড ক্লাস বগিতে কেন যাইবা? তোমার কেউ গালি দিছে কয় না, মন্দ বলছে কয় না, তোমাকে কেউ আঘাত করছে কয় না, কেন ফার্স্ট ক্লাস যাত্রী হইয়া তুমি থার্ড ক্লাসে যেতে চাও? বলতে দেরি, ব্রাহ্মণ হিন্দুটার চোখ দিয়া পানি বের হইতে দেরি হয় নাই। ব্রাহ্মণ হিন্দুটা কাঁদে আর কয়, ও টিকিট মাস্টার, আমাকে কেউ মন্দ বলে নাই, গালিও দেয় নাই, আঘাতও করে নাই, আমাকে কেউ কোনো খারাপ আচরণও করে নাই, কেন যেতে চাই জানো? কয় কেন বলো? কয় আমার চেহারা বরাবর এমন একটা সুন্দর চেহারার মানুষ বৈশা বৈশা ঠোঁটটারে নাড়ায় নাড়ায় কি যেন পড়ে। আমি এমন চেহারার মানুষটারে যত দেখি তত মজা লাগে, যত দেখি তত ভালো লাগে। জানো টিকিট মাস্টার, ওই মানুষটার চেহারার দিকে তাকায় থাকার পর আমার দিলের মধ্যে ইসলামের প্রতি মহব্বত তৈরি হইতেছে, আমার কালেমা পড়তে মন চাইতেছে, স্থির থাকতে পারলাম না, নিজেকে নিজে কন্ট্রোল করতে পারি না। আমি খেয়াল করে দেখলাম এমন মানুষটার চেহারার দিকে যদি আর অল্প সময় তাকায় থাকি, আমার জবান দিয়ে একা একা কালেমা বের হয়ে যাবে। এটা চেহারার বরকত। রসুলপুরের হযরত কেউ দেখতেন না, কিন্তু সবাই রসুলপুরের হযরতরে দেখতেন। এটা চেহারার বরকত। এমন বরকত নেওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসতো। ওলামায়ে কেরামের চেহারার বরকত এগুলো। যাই হোক, আয়াতের দিকে চলে যাইতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দারা, আমার বিশ্বাসী বান্দারা। ঈমান শব্দের শাব্দিক অর্থ বিশ্বাস। এবার আমার সাথে আপনাদেরকে একটু আওয়াজ দিতে হবে, বলেন ঈমান শব্দের শাব্দিক অর্থ কি? আর একটু জোরে হবে। তাহলে বোঝা গেল আল্লাহর প্রতি যার যেই পরিমাণ বিশ্বাস তার ওই পরিমাণ ঈমান। বুঝাইতে পারি নাই? ঈমান শব্দের শাব্দিক অর্থ, শাব্দিক অর্থ বিশ্বাস। এবার এই বিশ্বাস কিভাবে করবেন, পদ্ধতি কি? বিশ্বাস পদ্ধতি হলো তিনটা। এক নম্বরে জবানে স্বীকার করা, দুই নম্বরে দিলে বিশ্বাস করা, তিন নম্বরে আমলে পরিণত করা। এই তিনটা যদি একাত্র হয় তার নাম ঈমান। বুঝাইতে পারি নাই? তার নাম কি? আপনারা চা খান না? ঈমান বুঝাইতে তিনটা উপাদান লাগে। কয়টা উপাদান? জোরে কোন। এক নম্বরে জবানে বলবে, দুই নম্বরে দিলেও বলবে, তিন নম্বরে আমলে পরিণত করবে। এই তিনটা একাত্র হইলে তার নাম ঈমান। তিন উপাদান না হইলে তার ঈমান বলা যায় না। ঈমান শব্দের শাব্দিক অর্থ বিশ্বাস। যেমন আমরা চা পান করি, দোকানে করি বা বাজারে করি, বাসায় করি, অনেকে চা খাই কিনা? আসতে আরো জোরে করে কোন, চা খাই কিনা? চা যদি বলতে হয় তিনটে উপাদান দরকার হয়, নাহলে চা বলা যায় না। এক নম্বরে পানি, দুই নম্বরে চিনি, তিন নম্বরে পাতি। এই তিনটা উপাদান একাত্র হইলে তাহলে চা বলা যায়। হে বাবা, চিনি আছে, পানি আছে, পাতি নাই। যে কাউরে খাওয়াই দিলে বলবে হুজুর এটা শরবত। আবার পাতিও আছে, পানি আছে, চিনি নাই। যে কাউরে খাওয়াই দিলে বলবে এটা লিকার, তিতা লাগে, মজা লাগে না, একটু চিনি দিয়া দাও, কথা হয় না। তার মানে উপাদান তিনটা না হইলে এটা রূপ প্রকাশ পায় না। লিকার আছে, পানি আছে, চিনি নাই, স্বাদ পাওয়া যায় না। এবার পাতি আছে, এবার পানি আছে, চিনি আছে, পাতি নাই, আসল রং পাওয়া যায় না। ঠিক ইমানের উপাদান তিনটা। এক নম্বরে জবানে স্বীকার করা, দুই নম্বরে দিলে বিশ্বাস করা, তিন নম্বরে আমলে পরিণত করা। এই তিনটা যদি একাত্র হয় তাহলে ইমান বলা যায়। যদি এই তিনটার মধ্যে কোনোটা কমতি হয় পরিপূর্ণ ইমান বলা যায় না। আহ, ইমান লাগবে কি আগে? এই জন্য আল্লাহ আগে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, আমার বিশ্বাসী বান্দারা। ইমান শব্দের শাব্দিক অর্থ বিশ্বাস। আল্লাহ আগে ডাক দিলেন ইমানদার ওয়ালাদেরকে। তাইলে বোঝা গেল এই আয়াতের মধ্যে নাস্তিকবাদ, হিন্দুবাদ, বৌদ্ধবাদ, খ্রিস্টানবাদ কথা কয় না। যাদের ইমান নাই তারা এই আয়াতের ভিতরে শামিল হবে না। শামিল হবে কারা? যাদের ইমান আছে। এখন ইমানের রং কি? বা ইমান শব্দের শাব্দিক অর্থ বিশ্বাস। বা বিশ্বাস কিভাবে করবে? বা যা জবানে বলবে তার দিলের মধ্যে ঢুকাইবে, যা দিলে ঢুকাইবে ওইটাই আমলে পরিণত করবে। আস্তে কইলেন। এবার জোরে বলেন, সুদ খাওয়া কি? সন্দেহ নাই তো? ইমানি জজবার হালতে বলেন, সুদ খাওয়া কি? এইটা জবানেও যেমন বলছি, দিলেও যেমন বিশ্বাস করছি, মওত পর্যন্ত কোন সুদের কারবারে জড়ানো যাবে না, ঘুষের কারবারে জড়ানো যাবে না, গ্রামীণ ব্যাংকে জড়ানো যাবে না, আশায় জড়ানো যাবে না, নৈরাশায় জড়ানো যাবে না, হতাশায় জড়ানো যাবে না। যতদিন বাঁচবো হালাল উপরে বাঁচবো, মরণ পর্যন্ত এক দানা হারাম আমার জিহ্বা দিয়া খাবো না, ঢুকাবো না। এর নাম ইমান। এর নাম কি? এবার আমার ওস্তাদে মোহতারাম বলতেন, আগের জমানার মুমিনরা হাত তুলে দোয়া করন লাগতো না, এমনিতে কইলি আসমানের মালিক ওইটা কবুল করতেন। কিন্তু আমরা এত দোয়া করি তারপরে কবুল হয় না, কারণ কি? আমার উস্তাদে মোহতারাম বলতেন, আগের মুমিনদের জিহ্বাটা ছিল আল্লাহ বলনেওয়ালা জিহ্বা, আমাদের জিহ্বাটা হচ্ছে বিশ্ব রোড মার্কা জিহ্বা।
বোঝেন নাই?
বোঝেন নাই? বোঝেন নাই?
আগের মুমিনরা এই জিহ্বা দিয়ে আল্লাহ বলা ছাড়া কিছু বুঝতেন না, মিথ্যা কথা বুঝতেন না, চগলখুরি বুঝতেন না, হারাম খাওয়া বুঝতেন না, মানুষ ঠকানো বুঝতেন না।
আগের মুমিনরা এই বুঝতেন না, মিথ্যা কথা বুঝতেন না, বুঝতেন না, হারাম খাওয়া বুঝতেন না, মানুষ ঠকানো বুঝতেন না।
কথা কয় না।
কথা কয় না।
এক বুজুর্গের কাছে কয়, হুজুর খবর শুনছেন?
এক বুজুর্গের কাছে কয়, হুজুর খবর শুনছেন?
কি খবর?
কি খবর?
আপনার বউ তো বিধবা হয়ে গেছে।
আপনার বউ তো বিধবা হয়ে গেছে।
তো বেচারা হাউমাউ করে কান্না শুরু করলো, আরে এই বেচারা বিধবা হইলো, কার কাছে যাবে, কে তারে ভরণ পোষণ করবে?
বেচারা হাউমাউ করে কান্না শুরু করলো, আরে এই বেচারা বিধবা হইলো, কার কাছে যাবে, কে তারে ভরণ পোষণ করবে?
তো পাশ থেকে আর এক মুরিদ বলতেছে, হুজুর আপনার বিবি যদি বিধবা হয় আপনার তো মরণ লাগবো আগে, আপনার মরণ ছাড়া বিবি বিধবা হয় কেমনে?
পাশ থেকে আর এক মুরিদ বলতেছে, হুজুর আপনার বিবি যদি বিধবা হয় আপনার তো মরণ লাগবো আগে, আপনার মরণ ছাড়া বিবি বিধবা হয় কেমনে?
তা আসলেই তো কথা ঠিক।
আসলেই তো কথা ঠিক।
কত সহজ ছিল, কত সরল ছিল।
কত সহজ ছিল, কত সরল ছিল।
কারণ আগের জমানার মমিনরা বুঝতই না যে মিথ্যা কথা বলা যায়।
কারণ আগের জমানার মুমিনরা বুঝতই না যে মিথ্যা কথা বলা যায়।
কথা কয় না।
কথা কয় না।
এবার আমার উস্তাদে মুহতারাম বলতেন, তাদের জিহ্বাটা ছিল এই জিহ্বা, যার কারণে এই জিহ্বা দিয়ে যা কইতো তাই কবুল হইতো।
এবার আমার উস্তাদ মুহতারাম বলতেন, তাদের জিহ্বাটা ছিল এই জিহ্বা, যার কারণে এই জিহ্বা দিয়ে যা কইতো তাই কবুল হইতো।
আমাদেরটা হয় না কেন?
আমাদেরটা হয় না কেন?
আমাদের জিহ্বা বিশ্বরোড মার্কা জিহ্বা, যেমন বিশ্বরোড দিয়া বড় বাস চলে, ছোট বাস চলে, মিনি বাস চলে, ট্রাক চলে, কথা কয় না, প্রাইভেট কার চলে, মোটরসাইকেল চলে, ভ্যান গাড়ি চলে, টমটম চলে, সিএনজি চলে, সব চলে, কথা কয় না।
আমাদের জিহ্বা বিশ্বরোড মার্কা জিহ্বা, যেমন বিশ্ব দিয়া বড় বাস চলে, ছোট বাস চলে, মিনি বাস চলে, চলে, প্রাইভেট কার চলে, মোটরসাইকেল চলে, ভ্যান গাড়ি চলে, টমটম চলে, সিএনজি চলে, সব চলে। কথা কয় না।
আমাদের জিহ্বা হইল বিশ্ব রোড মার্কা জিহ্বা, এই জিহ্বা দিয়ে মিথ্যা কথাও চলে, এই জিহ্বা দিয়ে সুদের কথাও চলে, এই জিহ্বা দিয়ে ঘুষের কথাও চলে।
আমাদের জিহ্বা হইল বিশ্ব রোড মার্কা জিহ্বা। এই জিহ্বা দিয়ে মিথ্যা কথাও চলে, এই জিহ্বা দিয়ে সুদের কথাও চলে, এই জিহ্বা দিয়ে ঘুষের কথাও চলে।
এক লোক মাহফিলের সভাপতি হয়, ওই লোক আবার মন্দিরের গিয়েও সভাপতি হয়।
একটি লোক মাহফিলের সভাপতি হয়, ওই লোক আবার মন্দিরের গিয়েও সভাপতি।
একই লোক মাহফিলের সভাপতি হয়, ওই লোক গিয়ে আবার জুয়ার সভাপতি হয়।
মাহফিলের সভাপতি হয়, ওই লোক গিয়ে আবার জুয়ার সভাপতি হয়।
কথা কয় না।
কথা কয় না।
আশ্চর্য ব্যাপার। তাহলে আমাদের জিহ্বার হালত এই জন্য কবুল হয়।
তাহলে আমাদের জিহ্বার হালত এই জন্য কবুল হয়।
এবার জবান, অন্তর এবং কাজ তিনটা যখন একাত্র হবে এর নাম ইমান।
এবার জবান, অন্তর এবং কাজ তিনটা যখন একাত্র হবে এর নাম ঈমান।
উপাদান তিনটা, যেমন পানিও লাগবে, চিনিও লাগবে, পাতিও লাগবে।
উপাদান তিনটা, যেমন পানিও লাগবে, চিনিও লাগবে, পাতিও লাগবে, একটাও যদি কমতি হয় তারে যেমন চা বলা যায় না।
একটাও যদি কমতি হয় তারে যেমন চা বলা যায় না, ইমানের তিন উপাদানের মধ্যে একটাও যদি কমতি হয় তারে কোনোদিন ইমানদার বলা যায় না, যায় না, যায় না।
ইমানের তিন উপাদানের মধ্যে একটাও যদি কমতি হয় তারে কোনোদিন ইমানদার বলা যায় না, যায় না, যায় না।
এবার কোন ইমান শব্দের শাব্দিক অর্থ?
এবার কোন ইমান শব্দের শাব্দিক অর্থ?
আওয়াজ হবে, ওয়াজ হবে।
আওয়াজ হবে, ওয়াজ হবে।
ইমান শব্দের শাব্দিক অর্থ?
ইমান শব্দের শাব্দিক অর্থ?
তাহলে উপাদান কয়টা?
তাহলে উপাদান কয়টা?
এখন বিশ্বাস করবেন কয়টা বিষয়ের উপরে?
এখন বিশ্বাস করবেন কয়টা বিষয় পরে?
জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন।
সময় টুকটুক করে চলে যায়, তাড়াতাড়ি বলতে হবে।
সময় টুকটুক করে চলে যায়, তাড়াতাড়ি বলতে হবে।
কয়টা বিষয়ের উপর বিশ্বাস করব?
কয়টা বিষয়ের উপর বিশ্বাস করব?
না না, তিনটা তো উপাদান বলছি, চিনি, পানি, পাতি, এই তিনটা উপাদান।
না না, তিনটা তো উপাদান বলছি, চিনি, পানি, পাতি, এই তিনটা উপাদান।
এবার চা যদি বানাইতে হয় এটা পাতিল লাগবো, কথা কয় না।
এবার চা যদি বানাইতে হয় এটা পাতিল লাগবে, কথা কয় না।
পাতিল হইলেই হইব না, আগুন লাগবো।
পাতিল হইলেই হইব না, আগুন লাগবে।
এই আগুনটা লাকড়ির হইতে পারে, এই আগুনটা গ্যাসের হইতে পারে, গ্যাসের হলে গ্যাসের একটা চুলা লাগবো।
এই আগুনটা লাকড়ির হইতে পারে, এই আগুনটা গ্যাসের হইতে পারে, গ্যাসের হলে গ্যাসের একটা চুলা লাগবো।
আহারে কথা কয় না, কথা কয় বললেই তো আর চা হবে না, বললে কিছু আবার সরঞ্জাম লাগবে কি লাগবে না?
আহারে কথা বললেই তো আর চা হবে না, বললে কিছু আবার সরঞ্জাম লাগবে কি লাগবে না?
এই তিনটে উপাদান না হইলে চায়ের আপনি পরিপূর্ণতা পাবেন না, কিন্তু উপাদান তো আরো লাগবে, কথা কয় না, লাগবে কি না?
এই তিনটে উপাদান না হলে চায়ের আপনি পরিপূর্ণতা পাবেন না, কিন্তু উপাদান তো আরো লাগবে, লাগবে কি না?
তাহলে আমার ইমানের উপাদান পাইলাম তিনটা।
তাহলে আমার ইমানের উপাদান পাইলাম তিনটা।
এবার ইমানের কি হইলে ইমান বলা যায়, কি হইলে ইমানটাকে স্ট্রাকচারে দাঁড় করানো যায়, কি হইলে ইমানকে ইমানদারের রূপ দেওয়া যায়, বা কিভাবে?
এবার ইমানের হইলে ইমান বলা যায়, কি হইলে ইমানটাকে স্ট্রাকচারে দাঁড় করানো যায়, কি হইলে ইমানকে ইমানদারের রূপ দেওয়া যায়, কিভাবে?
এবার নবী আরবি হাবিবে কিবরিয়া সরকার বলেন, সাতটা বিষয়ের উপরে মজবুত বিশ্বাস করার নাম ইমান।
এবার নবী আরবি হাবিবে কিবরিয়া সরকার বলেন, সাতটা বিষয়ের উপরে মজবুত বিশ্বাস করার নাম ইমান।
বলেন সাতটা বিষয়ের উপরে মজবুত বিশ্বাস করার নাম কি?
বলেন সাতটা বিষয়ের উপরে মজবুত বিশ্বাস করার নাম কি?
আমানতু বিল্লাহ, মিলান এবার আমার সাথে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। জোরে আওয়াজ দিয়া কোন কয়টা? আরো জোরে কোন না কয়টা? সাতটা বিষয়ের উপর মজবুত বিশ্বাস করার নাম ঈমান। হে আল্লাহর বান্দারা, বিভিন্ন কলেজে, স্কুলে, ভার্সিটিতে যখন মানুষ ছাত্রকে বা ছেলেরে ভর্তি করানোর জন্য নিয়ে যায়, যেমন আমার পাশে একজন আছে, আমার মহব্বতের মানুষ, চেনেন নি আরে? হযরত আল্লাহ হযরত মাওলানা আশরাফ আলী ফারুকী সাহেব, উনি এক কলেজের প্রফেসর, জানেন এটা? আল্লাহ কবুল করেন, আমিন করেন না। তো এইরকম আর কলেজের প্রফেসর অথবা কোন মাদ্রাসার মুহতামিম অথবা স্কুলের হেডমাস্টার, ওনার কাছে ছেলে নিয়ে যায়, স্যার আপনার এই প্রতিষ্ঠানে আমার ছেলেটারে ভর্তি করাবো। এবার হেডমাস্টার, মুহতামিম সাহেব অথবা কলেজের প্রিন্সিপাল ডাক দিয়ে কয়, বাবা কাছে আসো, আমার প্রতিষ্ঠানে কিছু নিয়ম আর কানুন আছে বাবা, একটা ফরম ধরায় দিলাম, এই ফরমের মধ্যে দেখো অনেকগুলা শর্ত দেওয়া আছে, এগুলো তুমি মানতে পারবে কিনা দেখো। ছেলে দেখা কয়, জি আমি এগুলা মানতে পারবো। পারবে জি। ছেলে স্বাক্ষর করে দাও। স্বাক্ষর করার পর ডাক দিয়া কয়, অভিভাবক কারে নিয়ে আইসো? আমার আব্বুরে নিয়ে আসছি। ডাক দাও। অভিভাবকের ডাক দেওয়ার পরে বলে, তোমার ছেলে এখানে ভর্তি করাইতে চাও, আমার প্রতিষ্ঠানে কিছু নিয়ম কানুন আছে গো বাবা, এগুলা যদি মানতে পারে তোমার ছেলে এখানে পড়ার সুযোগ পাবে। যদি কোনো দিন একটা শর্ত ভঙ্গ হয়ে যায়, ওই দিন কিন্তু বিনা নোটিশে নাম কাইটা ঘাট ধইরা আমার প্রতিষ্ঠান থেকে ওরে বার করে দেবো। এটার ব্যাপারে কি করবা? এখানে অপর পৃষ্ঠে তুমি অভিভাবকের জায়গাটা স্বাক্ষর দাও। কেন? যদি কোনোদিন তোমার ছেলে আমার প্রতিষ্ঠানের কানুন ভঙ্গ করে, নিয়ম ভঙ্গ করে, ওই দিন কিন্তু নাম কাইটা ওরে বাড়ি পাড়ায় দেবো। হে জগতের মানুষ, এজন্য আল্লাহ কি কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার, আমার বিশ্বাসী বান্দারা, আল্লাহ আপনার উপরে ঈমান আনছি। এবার আল্লাহ কয়, আসো, তুমি আমার উপরে ঈমান কিভাবে আনলে? আল্লাহ কয়, বলো, ক্বালু রাব্বুনাল্লাহ। এবার ঈমানি আওয়াজে জোরে ডাক দিয়া কন্যা রব্বি আল্লাহ, আরো জোরে ডাক দিয়া কন্যা রব্বি আল্লাহ। এবার রব কয়, ডাক দিছি রব্বি আল্লাহ, আপনার আমার রব কে? হায়াতের মালিক কে? ইমানি আওয়াজ, মওতের মালিক কে? রেজেকের মালিক কে? সম্পদের মালিক কে? রব কয়, যখন ডাক দিলা রব্বি আল্লাহ, এবার রব কয়, তোমার সাথে আমি একটু চুক্তি করতে চাই। সুম্মাস্তাকামু, আয় বান্দা, যখন ডাক দিছ রব্বি আল্লাহ, সুম্মাস্তাকামু, এই ডাকটা ইস্তেকামাতের সঙ্গে দাও, মজবুতের সঙ্গে দাও, কোন রকমের নড়চড় করিও না। ইস্তেকামাত কাকে বলা হয়? বাংলায় যদি বোঝানো হয়, দেখবেন অনেকে কয় খোদার কসম আমি এখানে খাবো না, খোদার কসম আমি ওই জায়গায় যাব না, খোদার কসম ওর সাথে কথা বলবো না। কথা কয় না। যখন কসম কইরা বলে তখন অনেকে বুঝে ফেলায়, পা ধরলেও খাবে না, কসম করছে খাইবে না, যাইস না, রাগ আছে মাথায়, যাইস না, থাম থাম, কথা কয় না রে, রাগ করতেছেন মনে হয়। আমি ছোট্ট মানুষ দেখে আমার উপর রাগ করি না। আল্লাহ মাফ করে দেন আমাদেরকে। তো এবার রব বলে, তুমি তো আমাকে ডাক দিলে, আমি তোমার সঙ্গে চুক্তি করব, আসো। বা কয়টা? বা সাতটা বিষয়ের উপর তোমার সঙ্গে চুক্তিতে আবদ্ধ হইয়া আমি তোমার সঙ্গে ইমানের একটা মোলাকাত করব। একটা চুক্তি যদি মওত পর্যন্ত ভঙ্গ করো তো ইমানদারের দপ্তর থেকে ঘা ধরে নাম কাইটা বাইর করে দেব। বুঝাইতে পারি নাই? এই চুক্তিতে আবদ্ধ হয়েছি। ক্বালু রাব্বুনা আল্লাহ, হ্যাঁ আল্লাহর আল্লাহ করে ডাক দিছি। রাব্বা সুম্মাস্তাকামু, এটা ইস্তিকামাত হবে, নড়চড় হবে না, কোনো নড়চড় করা যাবে না। এবার আমি তো স্বাক্ষর দিছি, অপর পৃষ্ঠে আপনার বাপ, আমার বাপ, সবার বাপ, আদি পিতা আদম আলাইহিস সালাম আল্লাহ ডেকে কয়, এই অপর পৃষ্ঠে স্বাক্ষর দাও, তোমার সন্তান আমার সঙ্গে চুক্তি করছে, মরণ পর্যন্ত তোমার আহাল আওলাদদের ভিতর থেকে কেহ যদি একটা চুক্তিও ভঙ্গ করে, ইমানদারের দপ্তরে তার নাম থাকবে না, থাকবে না, থাকবে না। এক নম্বর চুক্তি আমানতু বিল্লাহ। আমি আয়াতটার পুরো অর্থটা আগে শেষ করে দেই, তাহলে বুঝতে সুবিধা হবে। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আগে ইমানদারদেরকে ডাক দিলেন। কাদেরকে? এবার ঈমান আসি, ঈমান পরিপূর্ণ হওয়ার পরে কি বসে থাকবো নাকি? কথা কয় না, বসে থাকবো? এবার রব কয় বসে থাকার সুযোগ নাই। আয়াতের মধ্যে আবার জুমলা ঢুকাইছেন কিভাবে? উদখুলু, এবার প্রবেশ করো, ফিস-সিলমে, ইসলামের ভিতরে, কাফা, তা আবার পরিপূর্ণ। এবার রব আবার একটা সতর্কতা দেয়, ওয়ালা তাত্তাবি খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। তুমি যখন পরিপূর্ণ ঈমান আইনা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে যাবে, তোমার আমার আপনার আমার যে একটা দুশমন আছে শয়তান, হাত পা ছড়াইয়া ইসলামের দরওয়াজায় দাঁড়ায় থাকবে, সে আপনাকে আমাকে ঢুকতে দিবে না। এবার রব আগে সতর্কতা দেয়, খবরদার ওর ধোকায় তোমরা পড়বে না, তোমরা ঢুকে যাবে। বুঝাইতে পারি নাই মনে হয়। তাহলে বলেন, ঈমান আনার পরে কই ঢুকবো? ঈমান আনার পরে কই ঢুকবো? আরো জোরে বলেন। ঈমান আনার পরে সুযোগ নাই বসে থাকার, ইসলামের ভিতর ঢুকবো। এবার আল্লাহ আগে ঈমান আনার জন্য কেন বললেন? জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। বুঝতে কষ্ট হয় আপনাদের? কষ্ট হইতেছে আপনাদের? জন্ম হোক যথাযথ, কর্ম হোক। আচ্ছা বলেন, আগে ঈমান কেন আনবেন? বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করেছে, যদি ও দৌলতে ঈমান পায় তো ওর কপাল দামি, কারণ ঈমানের দাম আছে, আর কিছুর দাম নাই।
তাই ইমানের দাম কেমন?
দাম কেমন?
রব কয়, যতদিন একজন ইমানদার আমাকে রব বলনেওয়ালা দুনিয়ার জমিনের মধ্যে বিচারণ করবে, আমি আল্লাহ আসমানের জায়গায় আসমান রাখবো, জমিনের জায়গায় জমিন রাখবো, সূর্য ঠিকভাবে উঠবে, ঠিকভাবে অস্ত যাবে, বাতাস ঠিকভাবে বইবে, আলো ঠিকভাবে চলবে, সবকিছুকে কায়নাতকে আমি আল্লাহ টিকায় রাখবো।
রব কয়, যতদিন একজন ইমানদার আমাকে রব বলনেওয়ালা দুনিয়ার জমিনের মধ্যে বিচরণ করবে, আমি আল্লাহ আসমানের জায়গায় আসমান রাখবো, জমিনের জায়গায় জমিন রাখবো, সূর্য ঠিকভাবে উঠবে, ঠিকভাবে অস্ত যাবে, বাতাস ঠিকভাবে বইবে, আলো ঠিকভাবে চলবে, সবকিছুকে কায়নাতকে আমি আল্লাহ টিকায় রাখবো।
যেদিন একজন ইমানদার আমাকে আল্লাহ বলনেওয়ালা তামাম দুনিয়ার ভিতর আর একটা বন্দারও খুঁজে পাওয়া যাবে না, আমি আল্লাহ আর এই আসমান জমিনকে রাখবো না।
যেদিন একজন ইমানদার আমাকে আল্লাহ বলনেওয়ালা তামাম দুনিয়ার ভিতরে খুঁজে পাওয়া যাবে না। আমি আল্লাহ আর এই আসমান জমিনকে রাখবো না।
ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
সামনে আরো আয়াত আছে, রব কয় ইমানের দাম আছে, দুনিয়ার দাম নাই, ইমানের দাম আছে, আসমানের দাম নাই, ইমানের দাম আছে, জমিনের দাম নাই, ইমানদার নাই, এগুলোর কোনো মূল্য আমার কাছে নাই।
আরো আয়াত আছে, রব কয় ইমানের দাম আছে, দুনিয়ার দাম নাই, ইমানের দাম আছে, আসমানের দাম নাই, ইমানের দাম আছে, জমিনের দাম নাই, ইমানদার নাই, এগুলোর কোনো মূল্য আমার কাছে নাই।
বাউদাতান বলা হয়েছে, মাছির পাখনা বরাবর মূল্য আমি আল্লাহর কাছে নাই।
বলা হয়েছে মূল্য আমি আল্লাহর কাছে নাই।
যখন ইমানদার নাই, আল্লাহ কয় আসমান রে ফাটাই দেবো, জমিনটা উল্টাই দিয়া আমি আল্লাহ কিয়ামত ঘটাই দেবো।
যখন ইমানদার নাই, আল্লাহ আসমান ফাটাই দেবো, জমিনটা উল্টাই দিয়া আমি আল্লাহ কিয়ামত ঘটাই দেবো।
এবার বুঝে থাকলে বলুন, আসমান জমিনের চাইতেও মূল্য কার বেশি?
এবার বুঝে থাকলে বলুন, আসমান জমিনের চাইতেও মূল্য কার বেশি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করেন।
আসমান জমিনের চাইতেও মূল্য কার বেশি?
আসমান জমিনের চাইতেও মূল্য কার বেশি?
এই জন্য আল্লাহ আগেই কয় ঈমান আনো।
এই জন্য আল্লাহ আগে কয় ঈমান আনো।
এবার ঈমান আনলে লাভ কি?
এবার ঈমান আনলে লাভ কি?
বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করছে, ও দৌলতে ঈমান পাইছে তো ওর কপাল দামি।
বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করছে, ও দৌলতে ঈমান পাইছে তো ওর কপাল দামি।
খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করছে, ও দৌলতে ঈমান পাইছে তো ওর কপাল দামি।
খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করছে, ও দৌলতে ঈমান পাইছে তো ওর কপাল দামি।
হিন্দুর ঘরে জন্মগ্রহণ করছে, ও দৌলতে ঈমান পাইছে তো ওর কপাল দামি।
হিন্দুর ঘরে জন্মগ্রহণ করছে, ও দৌলতে ঈমান পাইছে তো ওর কপাল দামি।
নাস্তিক নাফরমান বেঈমানের ঘরে জন্মগ্রহণ করছে, দৌলতে ঈমান পাইছে তো ওর কপাল দামি।
নাফরমান বেঈমানের ঘরে জন্মগ্রহণ করছে, দৌলতে ঈমান পাইছে তো ওর কপাল দামি।
মাগার মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে, দৌলতে ঈমান পায় নাই, ওর মতো কপাল পোড়া, ওর মতো নেমক হারাম তামাম দুনিয়ায় দ্বিতীয় কেউ হইতে পারে না।
মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে, ঈমান পায় নাই, ওর কপাল পোড়া, দুনিয়া দ্বিতীয় কেউ হইতে পারে না।
কষ্ট হইতেছে আপনাদের?
কষ্ট হইতেছে।
তাহলে বোঝা গেল জন্ম কোনো সাবজেক্ট, জন্ম কোনো বিষয়।
তাহলে বোঝা গেল জন্ম কোন সাবজেক্ট, জন্ম কোনো বিষয়।
আমি আমার আমি মৌলভী হোসেন হাওলাদারের জন্মে আসছি, এটা আমার গৌরবের বিষয় না।
আমি আমার আমি মৌলভী হোসেন হাওলাদারের জন্মে আসছি, এটা আমার গৌরবের বিষয় না।
আমার মধ্যে ইমান আছে কিনা এটা আমার গৌরবের বিষয়।
আমার মধ্যে ঈমান আছে কিনা এটা আমার গৌরবের বিষয়।
আমি উমুকের বংশের, এটা আমার গৌরবের বিষয় না।
আমি বংশের, এটা আমার গৌরবের বিষয় না।
আমার ভিতরে ইমান আছে কিনা এটা আমার গৌরবের বিষয়।
আমার মধ্যে ঈমান আছে কিনা এটা আমার গৌরবের বিষয়।
যে যেই গোত্র, যে যেই ধর্ম বর্ণের জন্মগ্রহণ করুক, যদি ইমান পায় তার মতো কপালওয়ালা দামি গোটা দুনিয়ায় কেহ নাই।
যে যেই গোত্র, যে যেই ধর্ম বর্ণের জন্মগ্রহণ করুক, যদি ঈমান পায় তার কপালওয়ালা দামি গোটা দুনিয়ায় কেহ নাই।
আর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়া যদি ইমান না পায়, ওর মতো কপাল পোড়া তামাম দুনিয়া দ্বিতীয় কেহ নাই।
আর মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা ঈমান না পায়, ওর কপাল পোড়া তামাম দুনিয়া দ্বিতীয় কেহ।
এবার বলেন তাহলে দাম কি বেশি?
এবার বলেন তাহলে দাম কি বেশি?
এই জন্য আল্লাহ কয় আগে ঈমান আনো, আগে ঈমান আনো, আগে ঈমান আনো।
এই জন্য আল্লাহ আগে ঈমান আনো, আগে ঈমান আনো, আগে ঈমান আনো।
এবার ঈমান আনবো, উপাদান পাইলাম কয়টা?
এবার ঈমান আনবো, উপাদান পাইলাম কয়টা?
উপাদান কয়টা?
উপাদান কয়টা?
স্ট্রাকচার কয়টা?
স্ট্রাকচার কয়টা?
বলেন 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 বলেন।
বলেন বলেন।
আমি একটা বিষয় নিয়ে আলোচনা করে শেষ করব, ছয়টা বিষয় বাকি থেকে যাবে।
আমি একটা বিষয় নিয়ে আলোচনা করে শেষ করব, ছয়টা বিষয় বাকি থেকে যাবে।
ওলামায়ে কেরামদের।
ওলামা।